একটা সময় মানুষ আগুন নিয়ে রাত কাটাতো, বজ্রপাত মানেই ছিল মৃত্যু। তখন বিদ্যুৎ ছিল না, আর আজ বিদ্যুৎ ছাড়া আমরা চলতেই পারি না। কিন্তু বিদ্যুৎ এসেছিল কিভাবে? একজন পাগল বিজ্ঞানী আগুন আর মৃত্যুকে ভয় না পেয়ে খুঁজে এনেছিল বিদ্যুৎ। কিন্তু কিভাবে? কে ছিল সে? আর কিভাবে তার পাগলামি বদলে দিল গোটা মানব সভ্যতাকে? এই সব প্রশ্নের উত্তর পেতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর জানবেন এমন কিছু তথ্য যা জানার পর আপনার চারপাশের প্রতিটা বৈদ্যুতিক যন্ত্রকে ভয় পেতে শুরু করবেন। আপনি জানেন কি, একটা বজ্রপাতের শক্তি এমন হতে পারে যে পুরো একটি গ্রামের বিদ্যুৎ এক সেকেন্ডে চালু করে দিতে পারে। প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় একশো বার বজ্রপাত হয়। তার মানে আপনি যখন এই ভিডিও দেখছেন তখন পাঁচশোটিরও বেশি বজ্রপাত হয়ে গেছে। উনিশশো চুরানব্বই সালে জায়ার বর্তমান কাঙ্গো এই জাই দেশে একসাথে এগারো জন ফুটবল খেলোয়াড় বজ্রপাতে মারা গিয়েছিলেন। বিদ্যুতের স্পর্শ শরীরের ভিতরকার পানিকে তাৎক্ষণিকভাবে বাষ্পে পরিণত করে, আর তাতেই ফেটে যায় হাড় ও মাংসপেশি। কিছু মানুষ বজ্রপাতে বেঁচে গেছে, কিন্তু তাদের শরীরে আজীবন থেকে গেছে বজ্রপাতের দাগ, এক ধরনের লাইটনিং ট্যাটু যা প্রাকৃতিকভাবে শরীরে আঁকা হয়। আজকের এই ভিডিওতে বিদ্যুৎ সম্পর্কে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি যা আপনি এর আগে কোথাও শোনেননি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানবেন এমন কিছু বিষয় যা জানার পরে বিদ্যুৎ সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। অনেক অনেক বছর আগে তখনকার মানুষজন বিদ্যুৎ বলতে কিছু চিনত না। সন্ধ্যা নামলেই পুরো গ্রাম বা শহর ঢেকে যেত ঘুটঘুটে অন্ধকারে। আলো বলতে ছিল কেবল প্রদীপ, মোমবাতি আর আগুন। কিন্তু তখনও প্রকৃতি তার ইশারা দিয়েই চলেছিল। একদল প্রাচীন মানুষ অ্যাম্বার নামে এক ধরনের পাথর খুঁজে পায়, যেটা দেখতে ছিল হালকা হলুদ বা কমলা রঙের, অনেকটা ঝকঝকে কাচের মতো। তারা দেখল এই পাথরটাকে যদি পশমে ঘষে নেওয়া হয় তাহলে তার আশেপাশে হালকা জিনিস যেমন ধুলা, খড়কুটা কিংবা কাগজের টুকরো এগুলো আকর্ষণ করে কাছে টেনে নেয়। তারা বুঝতে পারল না ঠিক কি ঘটছে, কিন্তু তাও তারা এটাকে বলল ম্যাজিক স্টোন। কেউ কেউ ভাবল হয়তো এতে কোনো আত্মা আছে, কেউ বলল এটা ঈশ্বরের আশীর্বাদ। সেই অ্যাম্বার পাথরকে গ্রিক ভাষায় বলা হতো ইলেকট্রন, আর এখান থেকেই জন্ম নিল electricity শব্দটি। কিন্তু এই রহস্য তখনও অন্ধকারেই ছিল। এরপর কেটে যায় শত শত বছর। সময়টা তখন উনিশশো বাহান্ন সাল। আমেরিকার একজন পাগলাটে বিজ্ঞানী নামলেন এই রহস্য ভেদ করতে। তার নাম বেঞ্জামিন ফ্রাঙ্কলিন।
এই মানুষ এই মানুষটা খুব সহজভাবে ভাবলেন, বজ্রপাত আর বৈদ্যুতিক ঝাঁকুনির মধ্যে কি কোনো সম্পর্ক আছে? এবং এরপর যা তিনি করলেন সেটা আজও বিজ্ঞানীদের চোখে একটা রিস্কি এক্সপেরিমেন্ট। কেউ কেউ বলেন আত্মহত্যার চেষ্টা। তীব্র এক ঝড়ের দিন, যখন আকাশ গর্জে উঠছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঠিক তখনই তিনি উড়ালেন এক ঘুড়ি। ঘুড়িটার মাথায় ছিল একটা লোহার চাবি আর নিচে একটা সিল্কের সুতো। ফ্রাঙ্কলিন নিজের সেই সুতো ধরেছিলেন। কিছুক্ষণের মধ্যেই বজ্রপাত হলো, আর তিনি দেখতে পেলেন চাবির ধারে ধারে চিকচিক করে জ্বলে উঠছে বিদ্যুৎ। তিনি সাহস করে চাবিটার কাছে হাত বাড়ালেন, আর সঙ্গে সঙ্গে একটা ছোট শক। তিনি বেঁচে গিয়েছিলেন, সঙ্গে নিয়েছিলেন ইতিহাসের প্রথম প্রমাণ, বজ্রপাত মানেই বিদ্যুৎ। কিন্তু সমস্যা একটাই, বজ্রপাত আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। ওটা ভয়ঙ্কর, হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়। তাই বিজ্ঞানীরা ভাবলেন, আমরা নিজেরাই কি বিদ্যুৎ তৈরি করতে পারি? এই প্রশ্নের উত্তর খুঁজতে লাগলেন বিজ্ঞানীরা। আর সেই খোঁজে একদিন সামনে এলেন একজন অসাধারণ মানুষ, আলেকজান্ডার ভোল্টা। তিনি ছিলেন একজন ইতালিয়ান বিজ্ঞানী। উনিশশো সত্তর সালে একজন ডাক্তার লুইজি গ্যালাভিন দেখলেন একটা মৃত ব্যাঙের পায়ে ধাতব ছোঁয়া লাগাতেই সেটা কাঁপে। তার মনে হলো ব্যাঙের শরীর বুঝি বিদ্যুৎ আছে। কিন্তু ভোল্টা এটা বিশ্বাস করলেন না। তিনি বললেন, না, এটা ব্যাঙের শরীর না, এটা ধাতুর ভেতর বিদ্যুৎ তৈরি হচ্ছে। তখনই তিনি শুরু করলেন পরীক্ষা। ভোল্টা একটার পর একটা দুই ধরনের ধাতু, যেমন তামা আর দস্তা, আর তার মাঝখানে ভেজা কাপড় বা লবণ পানি ভেজানো কাগজ রেখে স্তর বানালেন। এইভাবে অনেকগুলো স্তর সাজিয়ে তিনি বানালেন পৃথিবীর প্রথম ব্যাটারি, যার নাম ছিল ভোল্টাইক পাইল। এটা থেকে ইলেকট্রন বের হতো, মানে বিদ্যুৎ পাওয়া যেত। আর এই বিদ্যুৎ ছিল মানুষের হাতে ধরা প্রথম নিয়ন্ত্রিত বিদ্যুৎ। এই ঘটনায় পুরো বিজ্ঞান জগৎকে বদলে দিল। বিজ্ঞানীরা বুঝতে পারল বিদ্যুৎ শুধু বজ্রপাত বা বড় ইঞ্জিন নয়, ছোট প্যাকেটেও রাখা যায়। এরপর ব্যাটারি ডিজাইন আরও উন্নত হতে লাগলো। Dry cell, lithium battery, rechargeable battery, আজকের মোবাইল, ঘড়ি, ল্যাপটপ সব কিছুতেই চলছে সেই ব্যাটারির উন্নত সংস্করণ। কিন্তু আলো কোথায়? তখনও রাতের অন্ধকারে মানুষ তেলের বাতি বা মোমবাতি জ্বালিয়ে চলত।
এমন সময় একটা প্রশ্ন উঠল, বিদ্যুৎ দিয়ে কি আলো জ্বালানো যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই এক যুবক উঠে এলেন, তার নাম টমাস আলভা এডিসন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।